দেখো বন্ধুরা, আমি আজকে ঠাকুরের ভোগ রান্না করছি। এখানে হচ্ছে আলু ভাজা করেছি, এটা হচ্ছে ওলকপি ভাজা হচ্ছে। এখানে ভাত হয়ে গেছে আমার ঠাকুরের জন্য, মা মায়ের জন্য। ওলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপির আলুগুলো ভাজবো। এর সঙ্গে একটা দুটো আবার ওলকপিও চলে আসে। আলুগুলো আলুগুলো ভাজা হচ্ছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ফুলকপিগুলো ভাজবো।
তুমি ঢাকা দিয়েছে।
আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বেগুন ভাজা হচ্ছে, এখানে বিট ভাজা হচ্ছে। বিটগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই কড়ার মধ্যে দিয়েছি আমি লবঙ্গ, এলাচ, এবার দেবো টমেটো। এর মধ্যে আমি তেজপাতা দিয়েছি, লঙ্কা গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো হাফ চামচের মতো, আদা গুঁড়ো হাফ চামচের মতো। আমার মশলাটা কষা হয়ে গেছে, এবার আমি দেবো ফুলকপি আলু ভাজা। জল ঢেলে দেবো আমি। স্বাদ মতো লবণ।
কালকে বই দিবার ডেট।
আমার এই রেসিপিটা হয়ে গেছে, ফুলকপি ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।